নমস্কার বন্ধুরা, Mishas Village Kitchen আপনাদের অনেক অনেক স্বাগত। আজ নিয়ে চলে এসেছি দারুণ recipe. এই দেখুন, হাতে রয়েছে একদম পুরো বড় সাইজের পাঙাশ ট্যাংরা মাছ। আজকে এই পাঙাশ ট্যাংরা মাছের রসা বানাবো, একদম পুরো কষা কষা রসা, আর তার সাথে থাকবে আমাদের ক্ষেতের টাটকা ফুলকপির ভর্তা। ফুলকপির ভর্তা কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তো আজকে আমি যেভাবে বানাবো এইভাবে বানালে কিন্তু দারুণ জমে যাবে গরম ভাতে, আর খেতেও কিন্তু বেশ দারুণ লাগবে। তাহলে বন্ধুরা শুরু করা যাক আজকে আমাদের একদম পুরো সেরা সেরা recipe পাঙাশ ট্যাংরা মাছের রসা আর তার সাথে ফুলকপির ভর্তা, একদম পুরো ফাটাফাটি recipe. আর মাছটা একবার দেখুন বন্ধুরা, খেতে কিন্তু বেশ দারুণ লাগবে। এটা হচ্ছে পুকুরের পাঙাশ। পুকুরের পাঙাশ ট্যাংরা সব থেকে বেশি খেতে ভালো লাগে, আর যে চাষ করা যে পাঙাশ হয় সেই পাঙাশ ট্যাংরা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তাহলে শুরু করা যাক। এখন সবার আগে যাব ফুলকপি তুলতে, একদম পুরো বড় কচি ফুলকপি।
এবার আমি মাছটা কেটে নেবো। এটা কিন্তু পুকুরের পাঙাশ বন্ধুরা, পুকুরের পাঙাশ কিন্তু খেতে ভালো লাগে, আর চাষ করা পাঙাশগুলো তেমন একটা টেস্ট লাগে না, গন্ধ লাগে।
চলুন ফুলকপি তুলে নিয়ে আসি। ফুলকপির ভর্তা খেতে কিন্তু বেশ দারুণ লাগবে, একটা ইউনিক একটা recipe. বাড়িতে যতবারই এটা বানিয়েছি সবাই একদম থালা চেটে খেয়েছে, তাই ভাবলাম আজকের recipe টা আপনাদের সাথে শেয়ার না করে থাকাই যাবে না। এই দেখুন, এই দেখুন অনেক ফুলকপি হয়েছে, তো আমি এই ফুলকপিটা তুলবো। এই যে এই ফুলকপিটা তুলবো। আজকে দেখি একটু চাষিদের মতো কাটতে পারি কিনা। এই যে আচ্ছা, চাষিদের মতো ফুলকপি কেটেছি। এই দেখুন, এই ফুলকপিটা আজকে ভর্তা বানাবো, একদম পুরো গরম ভাতে জমে যাবে। চলুন এবার রান্নাঘরে যাওয়া যাক।
পেট কিন্তু পরিষ্কার এটা।
একদম চর্বি হয়নি কিন্তু, এই চর্বি না হলে খেতে বেশি ভালো লাগে, আর চর্বি হলেই বেশি চর্বি হলে তো খাওয়া যায় না। মাছে আলু দেবো, তাই আলু কাটছি। এই এক এই একটা আলু দিলেই হয়ে যাবে, বড় আলু।
বড় আলু, লবণ, হলুদ, সর্ষের তেল। সর্ষের তেল দিলাম, খুব ফাটবে ওই জন্য সর্ষের তেলটা দিলাম। এই যে ভালো করে একদম লবণ, হলুদ, তেল সব মাখিয়ে নিলাম। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল।
আদা রসুন বেটে নেবো,
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। একটু কড়া করে ভাজতে হয় এই মাছ, একটা পিস খেলেই একদম পুরো শান্তি।
জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেবো।
এই দেখুন বন্ধুরা, তেল দিয়েছিলাম যা সব রয়েছে, উল্টে আবার তেল গলেছে। শীতকালে এই মাছে খুব তেল হয়। সব মাছ ভাজা হয়ে গেল।
তেজপাতা আর জিরে, আলু দিয়ে দেবো, লবণ আর তেল দিয়েছিলাম, রয়েছে উল্টে তেল হয়েছে, সেই তেলেই একদম মাছ রান্না হয়ে যাবে। হলুদ দিয়ে দিলাম। আলুগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব।
গরম মশলাটা বেটে নেবো। এই বাটা গরম মশলা কিন্তু তরকারি দিলে একটা সেন্ট বেরোয় দারুণ, গুঁড়ো গরম মশলার থেকে খেতেও ভালো লাগে।
এই যে আলুটা ভালো করে একদম ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে আরেকটু ভেজে নেবো,
এই ফুলকপিটা কেটে নেবো, মানে ছোটো ছোটো করে কাটি,
একদম ছোটো ছোটো করে কাটো।
একদম কচি কপি।
আলু পেঁয়াজ সব ভেজে নিয়েছি, টমেটো কুচি দিয়ে দিলাম, রসুন আর আদা বাটা। ভালো করে পেঁয়াজের সাথে আদা রসুন টমেটো সব একদম ভেজে নেবো। এই যে পেঁয়াজ আদা রসুন টমেটো সব ভালো করে একদম কিন্তু আমি ভেজে নিলাম। এবার দিয়ে দেবো এখানে জিরে আর তার সাথে শুকনো লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, হলুদ, জল দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেব। আর এই পাঙাশ ট্যাংরা মাছ সবসময় একটু রসিয়ে কষিয়ে ভালো করে রান্না না করলে কিন্তু একদমই খাওয়া যায় না। এই দেখুন মশলাটা ভালো করে একদম আলুর সাথে কষিয়ে নিতে হবে। এই যে ভালো করে একদম মশলা কষিয়ে নিয়েছি, এই দেখুন, এই দেখুন আলুটা কিন্তু ভালো করে একদম কষিয়ে নিয়েছি। এই যে এই যে জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলবো এবার। এই দেখুন ঝোল ফুটে উঠেছে আর আলুও কিন্তু প্রায় গলে এসছে। ভেজে রাখা সব মাছ দিয়ে দেবো।
এরকম থাক। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আর দু মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের একদম পুরো আলু দিয়ে পাঙাশ ট্যাংরা মাছের একদম পুরো কষিয়ে বসিয়ে রসা রেডি হয়ে যাবে। ঢাকনাটা খুলবো এবার। একদম কিন্তু রেডি হয়ে গেছে আমাদের পাঙাশ ট্যাংরা মাছের রসা। গরম মশলা বাটা দিয়ে দেবো উপর থেকে। এরপর আছে আবার fulkopi vorta, খেতে যা লাগবে সে কি বলবো আর, একদম পুরো সেরা সেরা। তো হয়ে গেছে। বাড়িতে অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খেতে দারুণ লাগবে। নামিয়ে নেবো এবার। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে দেবো কালো জিরে, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর তার সাথে রসুন। পাঁচ ছ কোয়ার মতো রসুন নিয়েছি। নিয়ে এবার এই পেঁয়াজটা আর এই রসুনটা একদম লাল করে ভেজে নিতে হবে। একটু লবণ দেবো, ভালো করে এবার পেঁয়াজটা ভেজে নিতে হবে। এই দেখুন পেঁয়াজটা কিন্তু ভালো করে একদম ভেজে নিয়েছি। এখানে ফুলকপি আর কাঁচা লঙ্কা আছে, সব কিছু দিয়ে নিলাম। হলুদ, পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়েছিলাম, ওই জন্য লবণটা বুঝে দিতে হবে। আর একটু দিয়ে দেবো। সব কিছু দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনা খুলবো। এই দেখুন ফুলকপিটা কিন্তু অর্ধেকটা মতন ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি একটু জল এরকম করে নিয়ে ছড়িয়ে দেবো। বেশি কিন্তু জল দেওয়া যাবে না, একদম এইরকম দিয়ে ঢাকা দিয়ে একদম আঁচটা কম রাখতে হবে, যাতে ফুলকপিটা বেশ ভালো রকম গলে যায়। এই দেখুন ভালো করে একদম ভেজে নিয়েছি আর একদম গলেও গেছে। এই যে দেখেছেন কত সুন্দর গলে গেছে, কচি কপি একদম দেওয়ার সাথে সাথেই গলে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার এই ফুলকপিটা বেটে নেব।
এই যে এবার এগুলো বাটবো। এই যে একদম ফুলকপিটা বেটে নেওয়া হয়ে গেল। গরম ভাতে একদম জমে যাবে। বন্ধুরা খেতে বসে গিয়েছি আমি আর মা। একদম ফুলকপি ভর্তা হয়েছে, আর তার সাথে রয়েছে একদম পুরো পাঙাশ ট্যাংরা মাছ, একদম পুরো জমে যাবে। ফুলকপি বাটা বা ফুলকপির ভর্তা। হুম হুম দারুণ।
এটা তো বোঝাই যাচ্ছে না যে এটা ফুলকপি, কোনো গন্ধ টন্ধ কিচ্ছু লাগছে না, একদম মনে হচ্ছে যেন এটা অন্য কিছু একটা ভর্তা খাচ্ছি।
অন্য কিছুর কোনো একটা ভর্তা খাচ্ছি।
ফুলকপি বলে মনে হচ্ছে না যে এত সুন্দর হয়েছে।
ফুলকপিটা ফ্রেশ নিতে হবে, এরকম রসুন কালো জিরে পেঁয়াজ দিতে হবে, একদম পুরো সেরা।
আমরা তো বাড়ির ফুলকপিতে করেছি। ফুলকপি তো আপনারা ভাজা খান, তরকারি খান, একবার ভর্তা খেয়ে দেখবেন, একদম সিম্পল, দারুণ
এবার খাবো মাছের আলুটা। দেখুন বন্ধুরা, হুম খেয়ে দেখা যাবে এবার। দারুণ।
দারুণ দারুণ, কোনো কথা হবে না একদম। আলুখানা দেখুন, হুম, নূতন আলু, একদম ফাটাফাটি। মাছখানা তো একদম ফ্রেশ মাছ,
আর এই মাছের দারুণ, সত্যি দারুণ।
দারুণ হয়েছে এই রেসিপিটা একদম।
আর এই মাছের মাথা খেতে যা লাগে বন্ধুরা। হুম একদম পুরো ফাটাফাটি। বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। কেমন হয়েছে?
দারুণ দারুণ দারুণ, একদম ফাটাফাটি।
ফাটাফাটি তো বন্ধুরা, আজকের এই পুরো ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আরও নিত্য নতুন recipe পেতে অবশ্যই কিন্তু Mishas village kitchen channel subscribe করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এই শীতের এই মরশুমে অবশ্যই কিন্তু ফুলকপি এরকম ভর্তা বা বাটা বানিয়ে খেয়ে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।